আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ মেজর লিগ সকারের শেষ ম্যাচে গত 24শে আগস্ট ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও লিগস কাপের সেমিফাইনালে মাঠে নামছে ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের লিগস কাপের কোয়ার্টার ফাইনালে টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নেমে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ইন্টার মায়ামি। লিগস কাপের চলতি আসরের প্রথম সেমিফাইনালে এবার অরল্যান্ডো সিটির মুখোমুখি হচ্ছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি তাদের নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টিতে জয়, একটিতে পরাজয় এবং বাকি একটিতে ড্র করেছে। অন্যদিকে অরল্যান্ডো সিটি তাদের শেষ 5টি ম্যাচে 4টিতে জয় এবং একটি ম্যাচ ড্র করেছে। ইন্টার মায়ামি বনাম অরল্যান্ডো সিটি সর্বশেষ মুখোমুখি হয়েছিল চলতি মাসের 11ই আগস্ট। এখানে 4-1 গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মায়ামি থেকে কিছুটা এগিয়ে আছে অরল্যান্ডো সিটি। ইন্টার মায়ামি বনাম অরল্যান্ডো সিটির মধ্যকার লিগস কাপের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 28শে আগস্ট সকাল 6টা 30 মিনিটে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।